শীতে গরম গরম নলা বা নিহারির সাথে সাদা ভাত আর রুটি হলে মন্দ হয় না। আসসালামু আলাইকুম everyone, welcome to Mehnoor's Mom's Kitchen। গরমের সময় তো আমরা এই নলা বা Nihari খেতে একদম ভালো লাগে না, তাই এবার শীতে একদম ঘরোয়া উপায়ে আপনাদেরকে নলা বা Nihari তৈরি করে দেখাবো। একদম সহজ উপায়ে নিহারিটি তৈরি করার জন্য আমি এখানে 3টি মিডিয়াম সাইজের পেঁয়াজ নিয়ে নিয়েছি, একদম স্লাইস করে। 1/4 কাপের মতো আমি রসুন বাটা দিয়ে দিলাম, ফ্রেশটা ইউজ করবেন। 1/4 কাপের মতো আমি আদা বাটা দিয়ে দিয়েছি। আস্ত মশলা ইউজ করব, 6টি মতো এলাচ দিয়ে দিলাম, 10 থেকে 12টি মতো লবঙ্গ দিয়ে দিয়েছি, 10 থেকে 12টি মতো আমি গোলমরিচ দিয়ে দিলাম, 2 টুকরা দারুচিনি টুকরা দিয়ে দিয়েছি, 3টি কালো এলাচ দিয়ে দিলাম, 3টি তারামরি দিয়ে দিয়েছি, একটি জয়ফলের 4 ভাগের 1 ভাগ জয়ফলকে আমি গুঁড়ো করে দিয়ে দিয়েছি, একটি জাবেত্রী নিয়ে নিলাম, জাবেত্রীকে হাতের সাহায্যে গুঁড়ো করে দিয়ে দিলাম। এরপর এর মধ্যে দিয়ে দিয়েছি আমি 3টি তেজপাতা। তারপর এখানে আমি 1 টেবিল স্পুনের মতো হলুদ গুঁড়া দিয়ে দিলাম, 1.5 টেবিল স্পুনের মতো আমি মরিচের গুঁড়া দিয়ে দিয়েছি, 1.5 টেবিল স্পুনের মতো আমি জিরা গুঁড়া দিয়ে দিয়েছি, সেই সাথে দিয়ে দিলাম 1.5 টেবিল স্পুনের মতো আমি ধনে গুঁড়া। এরপর আমি এখানে দিয়ে দিব আমার ঘরে তৈরি করে রাখা 1 স্পুনের মতো গরম মশলার গুঁড়া। তারপর এখানে 1.5 টেবিল স্পুনের মতো লবণ দিয়ে দিয়েছি, 3 টেবিল স্পুনের মতো আমি সরিষার তেল দিয়ে দিয়েছি। অবশ্যই এটি সরিষার তেলে রান্না করে নিতে হবে। 3টি মিডিয়াম সাইজের টমেটোকে আমি স্লাইস করে দিয়ে দিয়েছি, একটি টমেটোকে আমি 4টি ভাগে করে দিয়ে দিলাম। এবার হাতের সাহায্যে ভালো করে মশলা মিশিয়ে নিতে হবে। হাতে এ মশলা মাখিয়ে নেওয়ার কারণে এই নিহারিটি খেতে হয় একদম অসাধারণ। এখানে আমি 2 কেজির মতো Nihari নিয়ে নিয়েছি বা নলা নিয়ে নিলাম গরুর। তারপর এগুলাকে আমি ভালো করে মশলার সাথে হাতের সাহায্যে মিশিয়ে নিয়েছি। আস্তে আস্তে করে মিশাবেন, জোরে জোরে মিশাতে যাবেন না, নাহলে হাতে লাগতে পারে। আমি ভালো করে মিশিয়ে নেওয়ার পর এখানে আমি এখন পরিমাণ মতো পানি দিয়ে দিয়েছি। আমি আপাতত 2 লিটার পানি দিয়ে দিলাম, পরে আমি আরও পানি ইউজ করব। পানি দিয়ে এটাকে ভালো করে আবার মিশিয়ে নেবেন। মিশিয়ে নেওয়ার পর এবার আমি এটাকে চুলার আঁচ মিডিয়ামে রেখে রান্না করে নিব। এবার ঢাকনাটা দিয়ে আমি চুলায় বসিয়ে দিব। চুলায় বসিয়ে দিয়ে প্রথমে এই নিহারিকে একবার বলক উঠিয়ে নিব। বলক উঠিয়ে নেওয়ার পর একবার নেড়ে দিব। নেড়ে দেওয়ার পর একদম চুলার আঁচ লোতে রেখে এই নিহারিকে রান্না করে নিতে হবে 6 থেকে 7 ঘন্টার মতো। অনেকে Nihari প্রেসার কুকারে রান্না করে, প্রেসার কুকার থেকে এই নিহারিকে জাল করে রান্না করার মজাই আলাদা। নিহারিতে যখন বলক চলে আসবে, ঢাকনা একটু ফাঁকা রেখে এটাকে 6 থেকে 7 ঘন্টা পর আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি।
এর মাঝের মধ্যে আমি কিছুটা গরম পানি ইউজ করেছি, শুকিয়ে এসেছিল তাই আমি কিছু গরম পানি ইউজ করেছিলাম। দেখুন, এবার আমি এটাকে নেড়ে ছেড়ে আবার বলক উঠিয়ে নিব। এখানে আপনাদেরকে আমি পানির পরিমাণটা বলে দিচ্ছি না, পানির পরিমাণ আপনারা ঝোল কিভাবে পাতলা বা ঘন খাবেন এটা সম্পূর্ণ আপনাদের ইচ্ছার উপরে। আমি যেহেতু এটাকে পাতলা করে রান্না করব তাই আমি পানিটা ইউজ করেছি। গরম পানিটা ইউজ করবেন। এবার আমি বাগার দিব, তাই আমি একটি পাত্রে 3 টেবিল স্পুনের মতো সরিষার তেল নিয়ে নিয়েছি। 4টি মতো রসুনকে আমি স্লাইস করে দিয়ে দিলাম। একটি ছোটো সাইজের পেঁয়াজকে স্লাইস করে দিয়ে দিয়েছি তেলের মধ্যে। এখন এই তেলের মধ্যে রসুন আর পেঁয়াজকে লালচে করে ভেজে নিতে হবে। ভেজে নেওয়ার পর এবার আমার তৈরি করা নলা বা নিহারির মধ্যে দিয়ে দিয়েছি। এখন এখানে আমি পরিমাণ মতো কাঁচামরিচ দিয়ে দিব। আমি এখানে 8 থেকে 10টি মতো কাঁচামরিচকে ফালি করে দিয়ে দিয়েছি। ফ্রেশ ধনে পাতা দিয়ে দিলাম, দিয়ে ভালো করে নেড়ে দিয়েছি। বাস, তৈরি হয়ে গিয়েছে আমার নলা বা Nihari. এই পর্যায়ে যখন বলক চলে আসবে তখন একটু লবণ চেক করে দেখবেন ঠিক আছে কিনা। লবণ যদি লাগে তাহলে আর একটু লবণ ইউজ করবেন। আপনারা আপনাদের স্বাদ মতো এটাকে টেস্ট করে কম বা বেশি করে নিতে পারেন। বাস, তৈরি হয়ে গিয়েছে আমার মজাদার Nihari বা নলা। এবার শীতে অবশ্যই এটাকে গরম ভাতের সাথে বা নান রুটির সাথে পরিবেশন করবেন। আমার তো নান রুটির সাথে গরম ভাতের সাথে খেতে অনেক পছন্দ। কে কিভাবে খেতে পছন্দ করেন অবশ্যই কমেন্টে জানাবেন। আশা করছি আজকে আমার এই নলা বা Nihari রেসিপি আপনাদের ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে তাহলে ফ্রেন্ডস অ্যান্ড ফ্যামিলির সাথে অবশ্যই শেয়ার করবেন। আমি যেভাবে দেখিয়ে দিয়েছি এভাবে নিহারির ঘনত্বটা রাখবেন পাতলা, বেশি ঘন করতে যাবেন না। আজকে তাহলে এই পর্যন্ত, দেখা হচ্ছে নতুন আরেকটি রেসিপি নিয়ে। সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার জন্য দোয়া করবেন।